আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবারাকাতু। প্রিয় মুসলমান ভাই ও বোনেরা, আশা করি আল্লাহ পাকের অশেষ রহমতে আপনারা সবাই ভালো আছেন। আজকের ভিডিওর আলোচনার বিষয় হচ্ছে গিয়ে প্রজাপতি, জোনাকি এবং ফড়িং যদি কারো ঘরের মধ্যে হঠাৎ করে প্রবেশ করে এবং তাদের সংখ্যা অনেক দেখা যায়, তাহলে আপনি কখনোই তাদেরকে ঘর থেকে বের করে দিবেন না এবং তাদেরকে মারবেনও না। এইসব প্রাণীগুলো হঠাৎ করে যখন আপনার ঘরের মধ্যে প্রবেশ করে, তার পেছনে অবশ্যই কিছু কারণ রয়েছে এবং আল্লাহ পাক কিছু ইঙ্গিত করে ওই ঘরের মধ্যে, যে ঘরের মধ্যে হঠাৎ করে এই প্রাণীগুলো প্রবেশ করে তার পেছনে অবশ্যই কিছু কারণ রয়েছে। আমরা হয়তো অনেকে সেই কারণ জানি না বিধায় তা মূল্যায়ন করি না বিধায় সেই প্রাণীগুলোকে ঘর থেকে বের করে দেওয়ার জন্য অস্থির হয়ে পড়ি, কিন্তু এটা করা যাবে না, এটা হচ্ছে গিয়ে বোকামি। তার মধ্যে একটি ইঙ্গিত হচ্ছে গিয়ে আল্লাহর পাকের পক্ষ থেকে রহমতের দরজা খুলে যাওয়া। যদি কোনো ব্যক্তি তার জীবনে দুঃখ, কষ্ট এবং হতাশা এবং খুবই দুশ্চিন্তার মধ্যে আছেন, যদি হঠাৎ করে আপনার ঘরের মধ্যে সেই প্রাণীগুলো প্রবেশ করে, তাহলে বুঝে নেবেন অচিরেই আপনার জীবন থেকে সেই দুঃখ, কষ্ট, হতাশা, দুশ্চিন্তা দূর হতে চলেছে। কাজেই সেই প্রাণীগুলোকে কখনোই ঘর থেকে তাড়িয়ে দেবেন না। 2 নম্বর যে সংকেত বহন করে, আল্লাহর কাছে দোয়া গ্রহণের সংকেত এবং মনের আশা পূরণ। আমরা অনেকেই আল্লাহর কাছে অনেক কিছু চেয়ে থাকি, কিন্তু সময় মতো তা পাই না, তার জন্য আমাদের মনটা ভেঙে যায়। কিন্তু যদি আপনি দেখেন যে আপনার ঘরের মধ্যে সেই প্রাণীগুলো অচিরেই প্রবেশ করতেছে, প্রজাতি, জোনাকি এবং ফড়িং, তাহলে বুঝে নেবেন আপনার জীবনে পূর্বে যে দোয়াগুলো করেছিলেন, যে দোয়াগুলো আল্লাহ পাক কবুল করেনি, সেই দোয়াগুলো এখন খুবই দ্রুত কবুল হবে, তারই একটি ইঙ্গিত বহন করে এবং আপনার মনের আশাও পূর্ণ হবে। সুতরাং এসব প্রাণীগুলো যখন ঘরে আসবে আপনারা কেউই বিরক্ত হবেন না। 3 নম্বর যে সংকেত বহন করে তা হচ্ছে আল্লাহর রহমত ও সমস্যার সমাধানের সংকেত। যদি আপনার জীবনে কোনো কঠিন একটি সমস্যা থেকে থাকে এবং সেই সমস্যা থেকে আপনি রেহাই পাচ্ছেন না, যদি দেখেন আপনার ঘরের মধ্যে হঠাৎ করে এই প্রাণীগুলো প্রবেশ করতেছে, তাহলে কোনো না কোনোভাবে আপনার সেই সমস্যা থেকে অবশ্যই রেহাই পাবেন এবং আল্লাহর রহমতও পাবেন। সুতরাং এই প্রাণীগুলো যখন ঘরে প্রবেশ করবে আপনারা কেউই বিরক্ত হবেন না। 4 নম্বর যে সংকেত বহন করে তা হচ্ছে ঘরের মধ্যে শয়তান অশান্তি করে। যদি এই প্রাণীগুলো আপনার ঘরের মধ্যে হঠাৎ করে প্রবেশ করে, তাহলে বুঝে নেবেন সেই ঘরে অবশ্যই শান্তি বিরাজ হবে অল্প কিছুদিনের মধ্যে। সুতরাং এই প্রাণীগুলো যখন আপনার ঘরে প্রবেশ করবে, এই প্রাণীদের সাথে কখনো খারাপ ব্যবহার করবেন না এবং এদেরকে মারবেনও না।
6 নম্বর যে সংকেত বহন করে তা হচ্ছে যে ঘরে ফেরেশতা আছে সেই ঘরে এই কোমল প্রাণীগুলো আসে। প্রিয় দর্শক, আমরা অনেকে হয়তো জানি না কোন ঘরে কোন ফেরেশতা আছে। যদি কোনো ঘরে ফেরেশতা থাকে এবং সেই প্রাণীগুলো অনেক পরিমাণ আপনার ঘরের ভিতরে প্রবেশ করে, তাহলে বুঝে নেবেন অবশ্যই আপনার ঘরের মধ্যে ফেরেশতা আছে, যার কারণে এই প্রাণীগুলো প্রজাপতি, ফড়িং এবং জোনাকি এই প্রাণীগুলো আপনার ঘরে প্রবেশ করেছে। এটা আপনার জন্য খুবই ভালো এবং খুবই রহমত। সুতরাং এই প্রাণীগুলো যখন ঘরে প্রবেশ করবে এগুলোকে মারার জন্য আপনি অস্থির হবেন না। 7 নম্বর যে সংকেত বহন করে তার রিজিকের ব্যবস্থা করে। অনেকে অনেক পরিশ্রম করে কিন্তু তার ভাগ্য পরিবর্তন করাতে পারে না এবং তার রিজিকেরও পরিবর্তন হয় না। যদি দেখেন আপনার ঘরের মধ্যে এই প্রাণীগুলো প্রবেশ করেছে, তার মধ্যে আরেকটি ইঙ্গিত হচ্ছে গিয়ে আপনার রিজিকের ব্যবস্থা হয়ে যাবে, কোনো না কোনোভাবে আপনার রিজিক বৃদ্ধি হবে। এই প্রাণীগুলো কিন্তু অবশ্যই কোনো না কোনো ইঙ্গিত বহন করে কোনো মানুষের ঘরে প্রবেশ করে। সুতরাং আপনাদের কাছে অনুরোধ, আপনাদের ঘরে যদি এসব প্রাণীগুলো প্রবেশ করে তাহলে এগুলোকে মারার জন্য অস্থির হবেন না। প্রিয় মুসলমান ভাই ও বোনেরা, প্রজাপতি, ফড়িং এবং জোনাকি এর সম্বন্ধে বর্ণনা করতে গেলে ভিডিওটি আরো অনেক লম্বা হয়ে যাবে, তাই সংক্ষিপ্তভাবে বলার চেষ্টা করেছি। এই প্রাণীগুলো ঘরে প্রবেশ করার পিছনে কিছু কারণ অবশ্যই রয়েছে। সুতরাং ভিডিওটি যদি আপনার বিন্দু পরিমাণ উপকারে আসে তাহলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে ভিডিওকে লাইক করে দিবেন। সবার সুস্বাস্থ্য কামনা করে শেষ করতেছি। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।